একদম ফর্টি, আর মা বলছে মা ফর্টি ফাইভ ফোর ফাইভে মায়ের জন্য ক্যান্ডেলস এনেছিল।
নমস্কার বন্ধুরা, লাইফ উইথ স্নিগ্ধার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি বিশেষ দিন। থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন যে আজ কি বিশেষ দিন। আজ আমার আরও একটি বসন্ত, জীবনের বসন্ত পার করলাম। আজকে আমার জন্মদিন, তো সেই জন্য সকাল থেকে এই বিশেষ কিছু কাজ তো থেকেই যায়। আর যেহেতু বাড়িতে মিস্ত্রি লেগেছে, সেই মিস্ত্রি সেই দিনকে প্রায় তৎপর হয়ে কিছু কাজ ছিল যেগুলো শেষ করার তাগিদ নিয়েছিল। কারণ সন্ধ্যাবেলায় ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে, আমি করিনি, অনুষ্ঠানটি করেছিল, রিপ্রেজেন্ট করেছিল আমার ছেলে। পাগলা ছেলের কাণ্ড, মাথা খারাপ হয়ে যায়। আর যবে থেকে বড় হয়েছে, অল্প অল্প করে টাকা ইনকাম করতে শিখেছে, তবে থেকেই মায়ের বার্থডে করব, ছোট করে কেক এনে বার্থডে করা হতো। প্রায় তিন চার বছর ধরেই এরকম নিয়ম চলে আসছে। তবে এবছরে যেন একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিল সে। তার দু চারটে বন্ধুকে ডেকেছিল বাড়িতে, আমাকে না জানিয়ে। তবে যখন জানতে পারলাম তখন আমি ভাবলাম তাহলে আমার মাই বা দোষ করলো কোথায়, তাহলে মা আর ভাইকেও ডেকে নিই। তো ওই মা আর ভাই আর ছেলের দু চারজন বন্ধুবান্ধব নিয়ে সন্ধ্যাবেলা ছোট একটা পার্টি হয়েছিল। তো সকাল থেকে স্নান টান সেরে ঠাকুরকে একটু মালা চন্দন সব দিয়ে দিলাম, ঠাকুর পুজো করে নিলাম। এই ঠাকুর পুজো করলে না মনটা বড় শান্তি লাগে গো, ভীষণ ভালো লাগে। আর কোথা থেকে যেন একটা পজিটিভ ভাইব পাই। আর তারপরে তো রান্নাঘরের পালা থাকে, রান্না টান্না সেরে নিয়ে সন্ধেবেলাও তোড়জোড় করতে হলো।
এলে সব
সবটা করলেও তাকে তো গুছিয়ে হাতের সামনে সব কিছুই দিতে হয়েছিল, কারণ টেবিল ক্লথ পাতা, ফুলগুলো আনা, ফুলদানি পাড়া, এগুলো তো আর ওর কমও নয়।
এই তা
বাজার থেকে যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলো তারই তোড়জোড় করছিল ও।
পাগলা ছেলের কাণ্ড, মাথা খারাপ করে দিচ্ছিল। কবে থেকে প্রিপারেশান চলছে, সমস্ত সাজানো হয়ে গেছে, কেক এসে গেছে, কেক এসে গেছে, বেলুন, কেক, এখানে ফুলদানি, আর এখানে এইটা রয়েছে। এখানে ছেলে প্রিপারেশান করছে। এটা কি দরকার ছিল এটা? এদিকে মা আসছে, কি অবস্থা করছে দেখো, মাথা খারাপ করে দিচ্ছে। একটাও লাইট জ্বলছে না, লাইটগুলো বন্ধ হয়ে গেল।
যেহেতু আজকে এই লাইটে নতুন সুইচগুলো লাগিয়েছে, যার জন্য এই সুইচগুলো বোঝাও যাচ্ছে না যে কোনটা কার, সেই জন্য টিপে টিপে দেখেই যাচ্ছি যে কোনটা কোন। তখনও ছেলের বন্ধুবান্ধব আসেনি, আর আমার কর্তামশাই ওই ঘর থেকে টুকি মেরে মেরে দেখছে, কিছুতেই সামনে আসতে পারলো না, একদম চাইলোই না, ক্যামেরার সামনে তাকে আনাই গেল না। তো মোটামুটি আমার ফল সিলিংয়ের কাজটা হয়েই গেছে, ফল সিলিংয়ের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, আর সেই জন্যই মিস্ত্রিরা সকাল থেকে কাজ করছিল। এখনও বাড়ির অনেকটা কাজ বাকি গো, বাড়িতে মিস্ত্রি লেগেছে সেই কবে থেকে, কখনো মিস্ত্রি আসছে তো কখনো আমাদের অসুবিধা। আর ঘরের ফল সিলিংটাও খুব একটা বিশেষ কিছু না, মোটামুটি একটা হালকা টাইপের মধ্যেই করেছে। তবে লাইটগুলো জ্বালিয়ে দিতে ঘরটা একদম ঝকঝকে হয়েছে। কদিন আগেই পুট্টি হয়ে গেছে বলে খুব সুন্দর লাগছে। আর পুট্টির পরে এখন রং করব না, কদিন পরে রং করব।
আর আমি তো সেজে গুজে রেডি, মাও এসেছে, এরপরে ভাই আসবে।
এখনও কয়েকজন আসা বাকি আছে।
এটা দিতে হবে না, এটা অলরেডি হ্যাপি বার্থডে লেখা আছে কেকে।
হ্যাঁ, এটা দেবে না?
কি ওটা? না না, ও তো যাবে না একটু।
করে তাহলেই হবে স্ট্রেট। আন্টি যেমন তুমি স্ট্রেট থেকে একটুখানি ব্লার।
লেয়ারটা হাঁটিয়ে দেবে, দিয়ে মিউজিকটা
নিজেকে খুব স্পেশাল স্পেশাল মনে হচ্ছে, যেন মনে হচ্ছে আমি অনেক সেলিব্রিটি হয়ে গেছি। আমার বাড়িতে কত মানুষ এসেছে দেখো তার জন্মদিনের জন্য। ছোটোবেলা থেকে কোনোদিনই এইরকম ধরনের জন্মদিন হয়নি, সত্যি বলছি। যতদিন মানে ছেলে ছোট ছিল, ছেলে জন্মদিন করেছি, কোনোবার হয়তো করিনি। হ্যাঁ, আর যবে থেকে ছেলে একটু একটু করে ইনকাম করতে শিখেছে তবে থেকে আমার জন্য ছোট করে একটা মানে বার্থডে পার্টি অ্যারেঞ্জমেন্ট করে। তবে এবারেরটা একটু বেশি স্পেশাল হয়ে গেছে, কারণ আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুরা মানে আমাকে অনেক অনেক অভিনন্দন জানিয়েছে, যার ফলে মানে আমি নিজেকে সত্যি বলছি এতটাই আপ্লুত হয়েছি, আমি এতটাই খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না।
বাবা বলেছিল না, বাবা আরে বাবা বলছিল, বাবা বলছে আরে সেলিব্রেশনটা আনবো কোথা থেকে?
অনেক ধন্যবাদ তোমাদের, এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো।
সেলিব্রেশন আনিনি।
ধন্যবাদ।
তুই ব্লিঙ্কি থেকে আনলি ওই এটা?
কি কোনটা?
আন্টি তোমাকে দেখা, তোমার তুমি পুরো ঢাকা পড়ে যাচ্ছ। একটা কথা বলবো, এটা এটাকে তুমি সরিয়ে দাও।
ও এইটা এদিকে রাখ, এটা সরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও আমাকে দাও। হ্যাঁ, কারণ কি তুমি এখানে তোমার ক্যামেরাটা পুরো ঢাকা পড়ে যাচ্ছে।
আর সব জায়গাটা পরিপাটি করে সাজাতে গোছাতেই বেশ অনেকটা টাইম চলে গেল। তারপরে তো আছেই ফটো তোলা। এইসব মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতেই হয়, কারণ বয়স বাড়ার সাথে সাথে এগুলোই আমাদের জীবনের সঙ্গী হয়ে থাকবে। আরও একটি বসন্ত পার করলাম, জীবনের খাতা থেকে আরও একটি পাতা অতীত হয়ে গেল। লোকেতে লাগবে, দে দে আমি জ্বালাচ্ছি দে।
আরে একদম এখান দিয়ে। হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, বলো happy birthday dear মামা, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear aunty, happy birthday to you, Thank you, may dear God bless you.
কেকটাও ভারী সুন্দর ছিল, একটা চকলেট ট্রাফেল কেক আর কাস্টমাইজ করা। কবে যে সেগুলোর অর্ডার দিয়েছে আর কবে যে কি করেছে আমি কিছুই জানতে পারি। আমাকে হঠাৎ করেই সন্ধেবেলা সেদিনকে সারপ্রাইজ দিল। আর সত্যি বলছি মনটা ভারী খুশি হয়েছিল, কারণ এরকম একটা জন্মদিন সবাই তো প্রত্যাশা করে, তাও আবার ছেলে মেয়ের থেকে। সত্যি বলছি মন থেকে সেদিনকে মা হিসাবে অনেকটা প্রাউড ফিল করেছিলাম, কারণ ছেলে মেয়ের বার্থডে আমরা করি, কিন্তু তাদের থেকে এই যে প্রাপ্তি, এই যে রিটার্ন একটা প্রাপ্তি, সেটা পাওয়াই অনেকটা ভাগ্যবান হলে সেটা মনে হয়।
এই
আমার তো সেদিনকে ভারী ভাগ্যবতী বলে মনে হচ্ছিল, কারণ ভেবেছিলাম যে যাকে ছেলেটাকে তো সেইরকমভাবেই মানুষ করতে পেরেছি, যাতে মানুষের সহমর্মিতা, মূল্য সব কিছুই যাতে একটু করতে পারে।
জি
আর মা তো মাই হয় বলো। তবে এবার এই জন্মদিনটা সত্যি আমার কাছে খুব স্পেশাল। আর আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তো তাদের কথা আর কি বলবো, তারা তো আমাকে অফুরন্ত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, এত এত কমেন্টস পেয়েছি তাদের।
এক আর একজনকে আমি কিছুতেই ক্যামেরার সামনে আনতে পারলাম না, আমার কিছুতেই এলো না, তাকে অন্য ঘরে গিয়ে কেক দিয়ে আসতে হলো।
হাজবেন্ড
তারপরে চললো ফটোশ্যুট। আর হ্যাঁ, একটা জিনিস তো ভুলেই গেছি, এই যে যে শাটারটা সেটা কিছুতেই ফাটছিল না, আর সেটা ভুলেই যাওয়া হয়েছিল। আর এর মধ্যে মনে হয় কিছু প্রবলেম ছিল, যার জন্য সেটা ঘুরেই যাচ্ছিল।
ছিল
সেটা যে সুন্দরভাবে আওয়াজ করে যে ফাটবে সেই জিনিসটাই ছিল।
ছিল
তখন ওর বন্ধু করলো কি, সেটাকে আলাদাভাবে কেটে থেকে যেই সমস্ত কাগজ ছিল সেই কাগজগুলোকে বের করে
ওখান
হাতে নিয়ে এরকম করবে তখন ভিডিও করবে।
তাহলে স্লোমো করবো না?
না, আমি আমি দিয়ে দেবো ওটা।
এটা সরিয়ে দিই, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হচ্ছেই তো না।
যা কি হলো এটা আগের।
ব্যাগে যে কাপড়গুলো হয় না, মিষ্টি ব্যাগগুলো, ওইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অস্ত্র না বস্ত্র কি বলে? ওকে, রেডি, থ্রি টু ওয়ান।
হ্যাঁ,
এসেছে?
হয়েছে।
একবারে হলো না, আরও একটা বার করতে হবে, তারই সব প্রিপারেশান চলছে। আর ছেলে ওই দিক দিয়ে ফটো তুলতেই ব্যস্ত। যাই হোক, ওদের মজাতেই আমার মজা, ওদের আনন্দতেই আমার আনন্দ। তারপরে চললো একটুখানি ফটোশ্যুট, তারপরে একটু ওদেরকে কেক টেক দিয়ে দিলাম। আর মেয়েটাও তো অনেকটা দূর থেকে এসেছে, তাকেও বাড়ি যেতে হবে। এদিকে মা ভাই ভাই তখনও যদিও আসেনি, তাই জন্য একটুখানি কেক টেক দিয়ে তাদেরকে বললাম তোরা খেতে বসে পড়। দুজনকে একসাথে খেতে দিয়ে দিলাম। খাওয়ার মধ্যে ছিল আমাদের বিরিয়ানি, রায়তা আর গোলাপ জামুন, আর স্টার্টারের মধ্যে ছিল কাবাব, রেশমি কাবাব, এমনি যে স্মোকি কাবাব সেইটা।
আর
ওর বন্ধু ঈশিতা আমাকে খুব সুন্দর এক সেনকো গোল্ডের থেকে পেন্ডেন্ট আর ইয়াররিং দিয়েছে, সেটা আমি এই ভিডিওর শেষেতেই দেখিয়ে দেবো।
একটা
আর আমারই যে শাড়িটা পরেছিলাম সেই শাড়ির সঙ্গে একদম ম্যাচ করা। সন্ধেবেলা কেক কাটার কথা ছিল, কিন্তু হতে হতে প্রায় রাত্রি নটা বেজে গেছে। আর ছেলে তো ওদিকে কেক কোল্ড ড্রিঙ্কস খেয়েই যাচ্ছে। আমি বললাম, ওরে তোকে তো খেতে হবে, খেতে পারবি না, রাত্রিবেলা তখন খেতে পারবি। তো যাই হোক, ও তো কেক খুব একটা বিশেষ খায় না, কিন্তু চকলেট কেক হলে একটু বেশি ভালোবাসে।
না
তবে ক্রিম কেকটা একটু অ্যাভয়েড করে, যেহেতু জিম করে তো। তারপর ওর বন্ধু ঈশিতা বলল, আন্টি তোমার গিফটটা পছন্দ হয়েছে নাকি একটু দেখো। তাই জন্য আমার ছেলের গিফটটাও বার করলাম, আর ও সাথে ওর গিফট। আমার ছেলে আমাকে দিয়েছে একটা শার্ট, যেটা ওই উইন্টার সিজনে পরার মতন, কিন্তু আমি যেহেতু কুর্তি পরি, টিউশন করি, আর জিন্স এখানে শ্বশুরবাড়িতে খুব কমই পরি, সেহেতু আমার এটা এখন ঠিক কাজে লাগবে না, কিন্তু খুবই সুন্দর হয়েছিল, একদম মাপের মাপ হয়েছিল।
আমার এটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
শাড়ির সাথে ম্যাচ করে যাচ্ছে।
দেখাচ্ছে, হ্যাঁ শাড়ির সাথে পুরো ম্যাচ করে যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি দেখতে পারবে, দেখো ওখান থেকে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 ওখান থেকে দেখা
ওই এখান থেকেও দেখা যাচ্ছে, রিফ্লেকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে।
এটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। কি দরকার ছিল সুন্দর জিনিস।
না না, আমি তো কবে থেকে কিনে রেখেছি, আমি কোথায় ভাবলাম ওকে দেখা।
তারপর ওদের খেতে দিয়ে দিলাম, কেন মেয়েটাও তো অনেক দূরে যাবে। তারপর ওরা খেয়ে নেওয়ার পরই আমার ভাই আর মা ওরাও বসে পড়লো, কারণ ওদেরও যেতে হবে অনেকটাই। আজকের দিনটা এত মেমোরেবল হয়ে রইলো আমার জীবনে, সত্যি বলছি এত আনন্দ না কোনোদিন। শুধু একটাই আফসোস রয়ে গেল, আমার প্রিয় মানুষটি ক্যামেরার সামনে এলো না।
পাইনি
যাকগে ছাড়ো, সবার স্বভাব তো সবার মতন হতে পারে না। ঠিক আছে, এটা নয় মানিয়েই নিলাম, হয়তো কোনো দিন আসবে, হয়তো আমার সাকসেসেই সে হয়তো আমার সামনে ক্যামেরার সামনে এসে দাঁড়াবে, এই কামনাই করলাম।
না।
তাহলে চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি অন্য একটি ভিডিওতে।